তাহলে আজকে আমাদের টপিকটা কিসের উপর?
Lighting I C.
Lighting আইসির উপর। তো লাইটিং লাইট আইসি রে আমরা সংক্ষেপে লাইট ড্রাইভার নামে চিনি। অনেক সময় ডায়াগ্রামে আমরা স্কেমেটিক যখন ব্যবহার করি তখন ওখানে অনেক সময় অনেক কোম্পানি অনেকভাবে লিখে রাখে। কেউ লাইট ড্রাইভার লিখে রাখে, কেউ লাইট আইসি লিখে রাখে, কেউ লাইট সেকশন লিখে রাখে, কেউ অনলি লাইট লিখে রাখে, ঠিক আছে? তো আজকে আমরা যে ছয় পিনের লাইট আইসিটা আছে, কত পিনের?
ছয়
যে সিক্স পিনের লাইট আইসিটা আছে ওইটার উপর ফুল এক্সপ্লেন, এবং যদি কোনো সেটে ডায়াগ্রাম না থাকে, কি না থাকে, স্কেমেটিক বা কোনো ক্যাটালগ না থাকে, আমরা এটারে খুব ইজি রিপেয়ার করা সম্ভব। এটা এরকম ভাবে আমরা আজকে এক্সপ্লেন করব, ঠিক আছে? তাহলে শুরু থেকে শুরু করতে হবে আমাদের এই যে লাইট আইসির যে রিকোয়ারমেন্ট গুলো, আমরা আগে ইনপুট চেক করতে হইব। লাইট আইসির কি চেক করতে হইব?
ইনপুট
ইনপুট। যে কোনো ফল্টের ফল্ট শুরু করতে হলে ওই আইসির যে কোনো সেকশনের আইসি হোক, ওই আইসির আগে ইনপুট চেক করতে হবে। ইনপুট মানে তার কাজ করার যে জরুরি বিষয়গুলো, জরুরি লাইন, জরুরি ভোল্টেজ, জরুরি সিগন্যাল যেগুলো আছে ওগুলো আমরা আগে কি করবো? চেক করবো। তো চেক করার জন্য সর্বপ্রথম আমাদের যে ছয় পিনের লাইট আইসিটা আছে, এই লাইট আইসিটা সর্বপ্রথম আমরা চেক করতে হবে কি ছয় নম্বর পিন, যে পিনে আমাদের কি ইনপুট হয়, ভোল্টেজ, বিপিএস।
ছয় নম্বর পিন ভোল্টেজ,
তো এই যে সিক্স পিনের যে লাইট আইসিটা, এখন সর্বপ্রথম আমরা ইনপুট কি চেক করব?
ইনপুট ভোল্টেজ
ভোল্টেজ কত নাম্বার পিনে আসে?
ছয় নম্বর পিনে
ছয় নাম্বার পিন, ঠিক আছে? তো এই ছয় নাম্বার পিন আমরা কিভাবে বার করব? আইসির মধ্যে তো লেখা নাই এক দুই তিন, এভাবে তো লেখা নাই।
না,
তখন আমরা আইসি নিউজ কার্ড খুঁজ করবো। কি করবো? News card.
News card
News card হচ্ছে কি এক নাম্বার পিন। কত নাম্বার পিন?
এক নম্বর পিন, এক নম্বর পিন।
এক নাম্বার। এবার এটাকে অ্যান্টিভাইস ক্লক বানা হইব।
হুম
অ্যান্টিভাইস ক্লক কি করা হইব? গণ হইব।
অ্যাক্টিভেট গণা হবে।
যেমন এ ইগে যদি নিউজ কার্ড হয় তো অ্যান্টিভাইস গণলে এটা এক, এটা দুই, এটা তিন, আর এদিকে আসি এটা চার, এটা পাঁচ, এটা ছয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এখন এই যে ছয় নম্বর পিন, এই ছয় নম্বর পিনের আইসি ছয় নম্বরে আমাদের কি ইনপুট হইব?
বিপিএস।
বিপিএস, বিব্যাট বা বি সিস্টেম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
যখন থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু আমরা এখানে দেখবো যে ভোল্টেজ ইন হয় কি না, ঠিক আছে?
হুম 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 হুম
এখন এই যে ছয় নম্বর পিন, এখন আমরা চেক করবো ছয় নম্বর পিন, আইসি কত নম্বর পিন কি আসবো?
ছয় নম্বর পিন
ভোল্টেজ কত?
ভোল্টেজ থ্রি পয়েন্ট থেকে ফোর পয়েন্ট
থ্রি পয়েন্ট সেভেন থেকে ফোর পয়েন্ট টু। তারপরে চেক করবো আমরা এখানে এই আইসির এক নম্বর পিন, এক নম্বর পিন কি
এক নম্বর পিন এখানে নোস্ট কয়েল,
যে এক নাম্বার পিন যে নিউজ কার্ড, এটাতে আমরা কি চেক করবো?
ওহম
কত ওহম?
দশ ওহম অথবা দুইটা থাকবো পাঁচ ওহম পাঁচ ওহম।
এটা এইভাবে না, না আমি বলি না বুঝলে জিজ্ঞেস করতে হবে যে আমরা কিভাবে চেক করতে পারি এই লাইন।
হ্যাঁ
তো এই যে এক নাম্বার পিন আছে, এক নাম্বার পিন আমরা নোজ কাট বলি, এই এক নাম্বার পিন সরাসরি চলে গেছে আমাদের ডিসপ্লে কানেক্টারে, ঠিক আছে?
হ্যাঁ
এল এগারো নাম্বার হোক বারো নাম্বার পিন হোক, যে যত নাম্বার পিনে গেছে সেটা আমরা স্কেমেটিক দেখি বুঝ।
হুম
তো এখন এই এক নাম্বার পিনে আমরা কি চেক করব? এখানে আমাদের গ্রাউন্ড আসে কিনা বা বিপ আসে কিনা। এবার বিপ এই লাইনটা সরাসরি গ্রাউন্ড না, এই লাইনের সাথে আমাদের কি লাগানো আছে?
রেজিস্টার লাগানো আছে, রেজিস্টার লাগানো আছে।
একটা দশ ওহমসের রেজিস্টার লাগানো আছে, যার কারণে এই লাইনটা আমাদের গ্রাউন্ড ফিডব্যাক লইতেছে।
হ্যাঁ ফিডব্যাক লইতেছে।
কি কি লইতেছে? ফিডব্যাক। কি এই যে গ্রাউন্ড ফিডব্যাক লইতেছে, এটার কারণে এই আইসিটা অ্যাক্টিভ হইব। আচ্ছা যাই হোক, এখানে যদি এই রেজিস্ট্যান্সটা কোনো কারণে ভ্যালু বেশি হয়ে যায় তাহলে লাইটিং এ ফল্ট আসতে পারে, বা এই রেজিস্ট্যান্সটা যদি কাটি যায় তাহলেও কি আসতে পারে, লাইটিং এ ফল্ট আসতে পারে।
হুম অথবা কম হয়ে যায়। হ্যাঁ আসতে পারে।
বা যদি এটার গ্রাউন্ড সরে যায়, কি হয়ে যায়? গ্রাউন্ড সরে যায়, এই রেজিস্ট্যান্স দ্বারা যদি এখানে গ্রাউন্ড না দেওয়া হয় তাহলেও লাইট কি হইতো না, আসতো না।
গ্রাউন্ড
তারপরে এখানে আমাদের দুই নম্বর পিন এমসি, বা এটা একটা ক্যাপাসিটর দিয়ে কি হয়েছে, সীমাবদ্ধ করা হয়েছে, যেটা একটা ভোল্টেজ চেঞ্জ কর বা একটা ফিল্টারিং কর, আইসি ফিল্টারিং এর জন্য একটা ক্যাপাসিটর দিয়ে এই লাইনটা এমসি করা হয়েছে।
গ্রাউন্ড করা হয়েছে, হ্যাঁ হ্যাঁ
এই লাইনের কোনো কোনো দিকে যায় না, এই লাইনটা ক্যাপাসিটরের সাথেই আছে। এখানে আমি যদি আইসি লাগানো অবস্থায় চেক করি তাহলে এখানে জিআর আসতে পারে আড়াইশো থেকে পাঁচশো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এবং যদি আমি আইসি উঠাই তাহলে এখানে আমার কোনো জিআর থাকবে না, কি থাকবে না, জিআর থাকবে না, এখানে not connected direct. আর আইসির তিন নাম্বার পিন কি?
গ্রাউন্ড গ্রাউন্ড গ্রাউন্ড।
গ্রাউন্ড, ডাইরেক্টই কি গ্রাউন্ড, এটা সরাসরি গ্রাউন্ড, ঠিক আছে?
হ্যাঁ
এটাও আমাদের কি জরুরি, তাহলে এটাও চেক করতে হবে যে আইসির এই পিন গ্রাউন্ডের সাথে কানেক্টেড আছে কিনা।
আছে কিনা।
তারপরে চলে আসি আমাদের যে ফার্স্ট নাম্বার, কত নাম্বার, চার নাম্বার পিন।
চার নাম্বার
চার নাম্বার পিন এখানে অনেক সময় ডায়াগ্রামে লেখা থাকতে পারে এল এক্স অথবা এস ডাব্লিউ। এটার মানে কি? এই এল এক্স এর মানেও হচ্ছে কি সুইচিং, কি সুইচিং, আর এস ডাব্লিউ এর মানেও কি সুইচিং।
সুইচিং, সুইচিং,
তার মানে এটা আমাদের সুইচিং পিন, এটা আমাদের কি পিন।
হ্যাঁ সুইচিং পিন।
এবং এখানে আরেকটা বিষয় আছে, এটার সাথে অ্যাড করতে হইবে, সেটা হচ্ছে এই সুইচিং পিনের সাথে আমাদের ছয় নাম্বার পিন কানেক্টেড।
হ্যাঁ হ্যাঁ
কিভাবে কানেক্টেড? মাঝখানে কয়েল, একটা বুস্ট কয়েলের দ্বারা এই লাইনটা উপর থেকে নিচে কানেক্টেড।
একটা বুস্ট কয়েলের মাধ্যমে কানেক্টেড, ছয় থেকে চার।
ছয় থেকে চার, হ্যাঁ ছয় আর চার মানে ছয় পিন এবং চার নাম্বার পিন কি একটা কয়েলের দ্বারা কানেক্টেড।
হুম হ্যাঁ হ্যাঁ, বুস্ট কয়েল দ্বারা কানেক্ট
একটা কিসের দ্বারা কানেক্টেড? কয়েলের দ্বারা, বুস্ট কয়েল, বুস্ট কয়েলের দ্বারা কানেক্টেড।
কানেক্ট
এবং এই কানেক্টেডে যখন আমাদের ছয় নম্বরের পিন কি হয়েছে আমরা চেক করছি, input
four point two
three point seven থেকে four point two battery voltage, মানে ব্যাটারি ভোল্টেজটা যখন ইনপুট হয় তখন এই কয়েলে কি ভোল্টেজ পাস করবো নি?
two. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাস করবো।
করবো।
হ্যাঁ
তো এই পাস করলে এখানে এই ভোল্টেজটা চলে আসবে সরাসরি, কত আসবো?
হ্যাঁ হ্যাঁ, four point two two.
এই three point seven থেকে ফোর পয়েন্ট Two. যখন এটা আসবে তখন এই লাইনে একটা ডায়োড লাগানো আছে ফরওয়ার্ড বাইসে। কি বাইসে?
হ্যাঁ, ফরওয়ার্ড বাইস।
ফরওয়ার্ড বাইসে। এই ভোল্টেজটা যখন ফরওয়ার্ড বাইসে ডায়োডে পাস করে দিব তখন ডায়োডের এইখানে একটা ক্যাপাসিটর লাগানো আছে সামনে, এটা আউটপুটে, ডায়োডের কি আউটপুটে।
হ্যাঁ হ্যাঁ, আউটপুটে
তখন এই ক্যাপে আমরা চেক করলে কত ভোল্টেজ পাবো?
ফোর পয়েন্ট টু থেকে থ্রি পয়েন্ট থ্রি।
Same voltage.
হ্যাঁ, সেম।
এবং এই লাইনটা সরাসরি চলে গেছে কোথায়? এলসিডি ডিসপ্লে কানেক্টরে বা এলসিডি কানেক্টরে।
ডিসপ্লে কানেক্টরে, ডিসপ্লে কানেক্টরে কানেক্টরে
তখন আমরা যদি ফোন রান ছাড়াই যদি ব্যাটারি কানেক্ট করি তখন এখানে আমাদের ভোল্টেজ কত আসার কথা?
Four point two two.
Four point two. আর যদি এই ভোল্টেজটা আমরা এখানে পাই যাই ফোর পয়েন্ট টু, এই ভোল্টেজটা যদি আমরা এই পিনে পাই তাহলে আমরা এই লাইনটা কি মানতে পারি?
হ্যাঁ, এটা ওকে আছে,
ওকে। এবং ওই বিপিএসও কি ওকে।
ওকে।
যে ভোল্টেজ ইনপুট ইনপুট যে ভোল্টেজটা আসার কথা সেটাও ওকে। এবং অ্যানোড লাইন, এটাকে আমরা কি লাইন বলি?
Anode line
Anode line. এই অ্যানোড লাইনটা কি ওকে।
ওকে। হ্যাঁ,
তাহলে এটাতে আমাদের যেহেতু ওকে, এটাতে কাজ করা কি যাবে না।
যাবে না।
আচ্ছা, এবং এখানে চার নাম্বার পিন গেছে, ছয় নাম্বার পিন গেছে, বাকি রয়েছে কি পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার,
পাঁচ নাম্বার পিন কি নাম? কি নামে চিনি?
পাঁচ নাম্বার পিন হচ্ছে পি ডাব্লিউ এম বা হ্যাঁ সিএবিসি, হ্যাঁ বা ইএন, ইএন, হ্যাঁ ইএন।
পিডব্লিউ এম বা সিএবিসি বা কন্ট্রোল বা ইএন। হ্যাঁ, কন্ট্রোল বা ইএন। এখন এটার মিনিং আছে, আমরা ডায়াগ্রাম ই করলে আমরা বুঝতে পারি। এখানে যেমন পিডব্লিউ এম এম এর মিনিং হচ্ছে পালস উইথ মডুলেশন না মডুলেটর, এরকম কিছু, ঠিক আছে?
হুম,
আমরা ডায়াগ্রাম স্কিমেটিকে তাদের ডেফিনিশন দেওয়া আছে। আচ্ছা, এখন এই পিনে কি কাজ করে? এই পিনে আমাদের কতটা জরুরি? এই লাইটিং সেকশনে ছয় পিনের এই লাইটিং সেকশনে ছয় পিন না, এই পিডব্লিউ এম সিগন্যাল কিন্তু আমাদের বারো পিন লাইট আইসির বারো পিনের মধ্যে আছে। তো সেটা যখন পড়বো বারো পিন যখন আমরা পড়বো তখন আমাদের ওইটা বুঝে আসবে।
হ্যাঁ,
এখন এই যে ছয় পিনের লাইট আইসির যে পিডব্লিউ এম লাইনটা আছে, এটার কাজটা কি?
এটা এনাবল করে ভোল্টেজ
হ্যাঁ, যেহেতু এখানে ইএন লেখা আছে তার মানে বুঝে নিতে পারে যে এটা ইনেবল।
এনেবল।
এটা এক ধরনের ইনেবল। এই ইনেবলটা কোথা থেকে আসে?
এনেবলটা আসে ডিসপ্লে থেকে,
ডিসপ্লে থেকে। যেহেতু এই লাইনটা সরাসরি চলে গেছে কোথায়?
ডিসপ্লে কানেক্টারে।
ডিসপ্লে কানেক্টারে।
হুম,
এখন আমি যদি ডিসপ্লে কানেক্টারে এটা জিআর চেক করি কত আসবো?
দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো, পাঁচশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ থেকে পাঁচশো বা পাঁচশো ছয়শো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যদি আমি এটা আইসি কে উঠাই এখানে জিআর চেক করি তাহলে কোনো ভ্যালু আসবো নি?
না, এখানে আসতো না, আইসি নেই।
কেন আসতো না? আইসিএ নাই, কানেক্টেড নাই, কারণ আমাদের জিআর দেখে আইসি এ।
হ্যাঁ,
যে ভ্যালুটা আসে এটা কোথা থেকে আসে?
আইসি দেয়, আইসি থেকে আসে।
আইসি থেকে। গুড। এখন এই পিডব্লিউএম সিগন্যাল কে দেয়? ডিসপ্লে।
ডিসপ্লে
এই সিগন্যালের সাথে আরো একটা জিনিস যায়, কি যায়? ভোল্টেজ।
voltage voltage one point eight eight সিগন্যালের সাথে, হ্যাঁ।
কি কত voltage? One point eight. এটা সিগন্যালের সাথে যায়। ওকে, এবং এই লাইনটা অনেক সময় কিছু কিছু ফোনে আমাদের আরো এক জায়গায় কানেক্টেড থাকে, সেটা হচ্ছে কি?
সিপিইউ, সিপিইউ,
সিপিইউ। সেটা কি? সিপিইউ। তবে বেশিরভাগই মোবাইল ডিসপ্লে কানেক্টর থেকে ওই কন্ট্রোলটা ইএন সিগন্যালটা যায়, আর যেই সেটে সিপিইউর সাথে কানেক্ট সেটা কে দেয়?
হ্যাঁ সিপিইউ, হ্যাঁ হ্যাঁ
সিপিইউ দেয়। ঠিক আছে। আচ্ছা, এখন এই লাইনে ফল্ট আসলে বা এই লাইন মিসিং হলে বা এই লাইনে ভোল্টেজ না আসলে কি হইতে পারে? এই লাইনে যদি ভোল্টেজ মিস হয়, ভোল্টেজ কি হয়?
মিস হয়,
মিস হয়, তাহলে লাইট আসবে না।
আসবে না,
যদি এই লাইনে ফ্রিকোয়েন্সি মিস হয় তাহলেও লাইট কি আসবে না।
তাইলে আসবে না,
এই লাইন যদি ডিসপ্লে থেকে আইসি পর্যন্ত কানেক্টেড না হয় তাহলে কি লাইট আসবে না।
হুম আসবে না, আসবে না।
এবং এবার যে ডিসপ্লে কিভাবে কানেক্ট সিগন্যাল দেয়, প্রশ্ন আছে না যে ডিসপ্লে কিভাবে আমাদের লাইটিং এর জন্য সিগন্যাল দেয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যখন এই বিপিএস ভোল্টেজ আইসিতে ইনপুট হয়
বিপিএস ভোল্টেজ আইসিতে ইনপুট হয়,
ইনপুট হয় তখন ডিসপ্লে যখন আমরা ডিসপ্লেতে কানেক্টারে কানেক্ট করি তখন ডিসপ্লে থেকে একটা ওয়ান পয়েন্ট এইট যখন এই ভোল্টেজটা সরাসরি এখানে চলে আসে, কোন ভোল্টেজটা? ওই যে ইনপুট, এই ভোল্টেজটা যখন ডিসপ্লে কানেক্টারে আসে তখন ডিসপ্লের ভিতরে একটা ভোল্টেজ ঢুকে, ঢুকে নি?
ইনপুট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঢুকার পরে ডিসপ্লে রিটার্ন একটা সিগন্যালের সাথে one point eight voltage out করে, যেটা এই আইসিটার জন্য।
হ্যাঁ এ লাইটিং এসি, লাইটিং এসির জন্য,
কার জন্য? এই আইসিটার লাইটিং আইসির জন্য। যখন এই ভোল্টেজটা ওয়ান পয়েন্ট এইট সিগন্যাল সহ যখন এখানে আসবো, কোথায় আসবো? পিডব্লিউএম এ আইসির যে পাঁচ নাম্বার পিন আছে, যখন এখানে আসবো তখন এই আইসি সুইচিং করা শুরু করে দিব।
হ্যাঁ
কি করব?
সুইচিং করা শুরু করে
সুইচিং করা শুরু করে দিব এবং এই কয়েলটা কি কাজ করব?
বুস্ট করব
ম্যাগনেটিক ফিল করব। কি করব?
Magnetic
Magnetic field. এইখানে অতিরিক্ত মাত্রায় কম্পন তৈরি হইব, এসি কারেন্ট তৈরি হইব। কি তৈরি হইব?
এসি কারেন্ট তৈরি,
এসি কারেন্ট তৈরি হইব। এই এসি কারেন্ট রে পিওর ডিসি তে কনভার্ট করব কে?
enable line,
Diode. Diode, এই ডায়োড, এখানে একটা ডায়োড লাগানো আছে, বুঝা নি?
sorry sorry diode, হ্যাঁ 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 হ্যাঁ
এই এসি কারেন্ট যখন এসি পালস তৈরি হইব, কি তৈরি হইব?
AC pulse,
AC pulse. AC pulse তৈরি কেমন হইব? যখন এ পিডব্লিউএম সিগন্যাল আসবো ওয়ান পয়েন্ট এইট এবং বিপিএস এর দ্বারা আইসি এর বুস্ট কয়েলে মিলি কি তৈরি হইব? যখন বুস্ট কয়েলে ম্যাগনেটিক ফিল করব, কম্পন তৈরি করব, তখন এখানে এসি কারেন্ট আসবে। কোন জায়গায় আসবো? ডায়োডের ইনপুটে।
ডায়োডের ইনপুট, হ্যাঁ হ্যাঁ
বুঝা গেছে নি? মানে এলএক্স পিনে, যে পিন আমাদের সুইচিং পিন, এই জন্য এটারও সুইচিং বলা হয়েছে।
হুম হুম হুম
যখন এই সুইচিং করা শুরু হইব তখন এখানে ম্যাগনেটিক ফিল হইব, কারেন্ট তৈরি হইব। এই কারেন্টে ডিসি কারেন্টে কনভার্ট করব কে?
ডায়োডে
ডায়োডে। তখন কত এখানে কত কত হয়ে যাইব?
দুই চল্লিশ,
ষোলো থেকে চল্লিশ। এটা কেন হইব?
যখন এখানে এসি কারেন্ট হবে, এসি কারেন্টটা অনেক, যখন কম্পন তৈরি হবে তখন এইটারে ডিসি কনভার্ট করবো কে?
এসি থেকে ডিসি। হ্যাঁ, ডাইরেক্টে।
তখন এখানে এসি কারেন্ট হলে এখানে যত অতিরিক্ত মাত্রা হবে ততই তো অতিরিক্ত মাত্রাতে ডিসি কনভার্ট করবে, বুঝে গেছি নি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এখানে ডিসি ভোল্টেজ কনভার্ট করে কে? চল্লিশ ভোল্ট বানায় কে?
ডাইরেক্টে, ডায়োড
ডায়োডে। চল্লিশ ভোল্ট কে বানায়? ডায়োডে। দেখবো অনেকে বুয়া ইনস্টিটিউট আছে, বহুত বড় টিচার আছে, তারা পড়াইবো কে যে বুস্ট কয়েলে ভোল্টেজ বাড়াই দিছে, এই ভোল্টেজটা চল্লিশ ভোল্ট করছে কে? বুস্ট কয়েল।
বুস্ট করে,
এটা কাকে বলে? এটা বহুত ইনস্টিটিউট আছে যারা ওই যে টিচিং দেয় তারাই বলে যে বুস্ট কয়েলে চল্লিশ ভোল্ট করে কি বুস্ট কয়েলে। কিন্তু আমাদের থিওরি, হ্যাঁ এটা তো পুরোটাই ভুল।
এটা ভুল।
এখন আমাদের থিওরি কে করে?
কয়েল ডাইরেক্টে করে।
আমরা তো সাধারণ যারা কম্পোনেন্ট সম্পর্কে পড়ছি বা আমরা যখন A C A C component, D C component বা এসএমডি কম্পোনেন্ট যেগুলো আমরা যারা কম্পোনেন্ট পড়ছি তখন আমরা জানি যে ডায়োডে এসি কারেন্টে কনভার্ট করে ডিসি বানানোর মধ্যে সর্ব মানে সর্বোচ্চ ভূমিকা হচ্ছে কার? ডায়োডে। তাহলে ডায়োডে কি কত ভোল্ট করে এখানে?
ষোলো থেকে চল্লিশ।
ষোলো থেকে চল্লিশ। এবং এই ষোলো থেকে চল্লিশ যদি না হয় কি হয়? না হয় তাহলে কি লাইট জ্বলবো?
না হয় না,
আমাদের ডিসপ্লে লাইট জ্বালাইতে হলে কত ভোল্ট লাগবে? সর্বনিম্ন ষোলো।
ষোলো ষোলো
সর্বনিম্ন কত ভোল্ট? ষোলো ভোল্ট। এখন এখানে পূর্বে এই যে এসি পালস যে সিগন্যালটা আছে one point eight P W M signal যাওয়ার আগে ভোল্টেজ আইতো কত? Four point two.
four Point two.
তো ফোর পয়েন্ট টু দিয়ে কি লাইট জ্বলা সম্ভব?
না,
তাহলে জ্বলে কিভাবে? ওই যে ষোলো ভোল্ট থেকে চল্লিশ ভোল্ট হয় এই কারণে জ্বলে।
হ্যাঁ
তো এই ষোলো ভোল্ট তৈরি কিভাবে হয় এটা তো আমরা বুঝছি, বুঝছি না কিভাবে হয়।
হ্যাঁ হ্যাঁ
যখন আমাদের এখানে আইসিতে ইনপুট ভোল্টেজ আইয়ে কত ভোল্ট? Four point two.
হ্যাঁ
তারপরে এখানে আইসি যখন সিগন্যাল এখানে যায়, ডিসপ্লে সিগন্যাল দেয় যে আমি হ্যাঁ আমি অ্যাক্টিভ আছি, যে আমার এখন ভোল্টেজ বেশি হইলেও সমস্যা নাই। যদি ডিসপ্লে কানেক্ট না থাকে আর আইসি সুইচিং করে দেয়, ডায়োডে ষোলো থেকে চল্লিশ ভোল্ট করে দেয়, তখন আমরা অনেক সময় এখানে তো ষোলো থেকে চল্লিশ ভোল্ট আয় যাবে, তাহলে বিপদ আসেনি। বিপদ ডিসপ্লে ছাড়া যদি ষোলো থেকে চল্লিশ ভোল্ট আসে তাহলে বিপদ আসেনি।
আচ্ছা,
যদি আপনি আইপিএস এ ছোট্ট একটা বারো ভোল্ট দিয়ে যদি এসি কারেন্ট তৈরি করেন, যদি ওই কারেন্ট কোথাও ব্যবহার না করে ফালাই রাখেন তাহলে ওটা বিপজ্জনক নেই?
হুম হুম
বিপজ্জনক তো। যদি আমার হ্যাঁ দরকার এসি কারেন্ট কি দরকার, তাহলে ওইটা ওই কাজে চলে গেছে, কোনো বিপদ নাই।
দরকার। হুম
এখন আমার যদি এখানে ষোলো ভোল্ট ছাড়া যদি কাজ ছাড়া যদি ষোলো ভোল্ট আসে তাহলে বিপদ আছে না?
হ্যাঁ,
তাহলে ডিসপ্লে লাগলে ডিসপ্লে একটা সিগন্যাল দিব যে হ্যাঁ ভাই আমি অ্যাক্টিভ, আমার ভোল্টেজ প্রয়োজন।
হুম ভোল্টেজ প্রয়োজন
কি ভোল্টেজ প্রয়োজন? তখন সে ভোল্টেজ সুইচিং করা শুরু হইবে। তখন সুইচিং করলে তার ভোল্টেজ, এই যে কন্ট্রোলের আর একটা বড় ভূমিকা আছে, সেটা সিপিইউর সাথে কানেক্টেড থাকে। কিসের সাথে?
সিপিইউ।
এইটার ভূমিকা হচ্ছে যখন আমরা ডিসপ্লে শাটার নামাই, যখন আমরা ডিসপ্লে ব্রাইটনেস কমাই বাড়াই, তখন যত বেশি আমরা ব্রাইটনেস বাড়াই দিই তত বেশি কম্পন তৈরি হয়। কি হয়? কম্পন তৈরি হয়। এআইসি ততটাই বুস্ট করে বেশি, এসি পালস বেশি করে। তখন যত কমাই দিই তত কম করে। এটা কিসের মাধ্যমে করে? সিগন্যালের মাধ্যমে করে।
সিগন্যালের মাধ্যমে।
কারণ মোবাইলে কিভাবে বুঝে, মানে মাস্টারে কিভাবে, সিপিইউ কিভাবে বুঝে যে এখন লাইট বাড়াইতে হইবে, কিভাবে বুঝে? টাচের মাধ্যমে। যখন আপনি বাড়াই দেন তখনই সিগন্যাল বেশি তৈরি হয়, সিগন্যাল সিপিইউর কাছে যায়, তখনই ম্যাগনেটিক ফিল্ড বেশি হয়, তখনই লাইট বাড়ে। কথা বুঝে এসে এটা সিপিইউ চেঞ্জ করে, কি করে?
হুম।
সিপিইউ চেঞ্জ করে, যার কারণে এই একই লাইন সিপিইউ তে গেছে। যখন আপনি ব্রাইটনেস বাড়াই দিবেন তখনই ম্যাগনেটিক ফিল্ড বেশি হইব, আর কি হইব, ব্রাইটনেস বেশি হইব, কম বেশি হইব। তাহলে এই পর্যন্ত এই লাইটিং এর এই যে এই এই পর্যন্ত এটা বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
এবং আরো একটা বিষয় আছে যেটা কোনো ইনস্টিটিউটে শিখায় না বা তারা নিজেরাই হয়তো জানে না। আমি এটা বলি, আমি এক একটা কাজের বিশ ভাবে করতে পারবো। এবং ধরেন কোনো একটা লাইটিং এর কাজ আসছে যেটা আমাদের ডাটাবেজে নাই, কিসে নাই, ডাটাবেজ বলতে আমাদের স্কেমেটিক বর্ণির মধ্যে নাই।
ডাটা
এখন আমরা এটা কিভাবে কাজ করি, এটা কিভাবে কাজ করা, এটা তো কাজ করা এক বলতে অসম্ভব, অসম্ভব না।
কি করবে? হুম হুম
এবার কাজ করতে পারবেন তখন যখন আপনি এই আইসিটার প্রত্যেকটা পিন আপনার মুখস্থ থাকবে যে এই পিনে এই কাজ করে। এখন ধরেন একটা সেট আসলো, ডায়াগ্রাম নাই, কি নাই, ডায়াগ্রাম নাই, তখন আপনি এই আইসিটার পিন মুখস্থ আছে।
হুম। ডায়াগ্রাম
এবার আপনি কানেক্টর থেকে আইসি পর্যন্ত যেমন আপনি সর্বপ্রথম ক্যাথোড লাইন চেক করতে পারেন। কি চেক করতে পারেন?
Cathode
cathode line. যখন এই ক্যাথোড লাইনে ওয়ান নাম্বার পিনে আপনি মিটারে এক ফ্রক রাখলেন, আর এক ফ্রক দিয়ে আপনি কানেক্টিভিটি চেক করলেন কোথায়?
কানেক্টর।
এলসিডি কানেক্টরে।
হ্যাঁ।
যখন আপনি এখানে কানেক্টিভিটি পাইলেন তাইলে আপনি শিওর হয়ে গেলেন কি যে আমার এই পিনে ক্যাথোড। আর যদি এটা আপনি কানেক্টিভিটি পান না, এনসি এনসি যদি এটা কানেক্টিভিটি পান নাই, এখান থেকে এখানে লাইন এটাই মিস, তাইলে এটারও উপায় আছে।
হুম
অনেকের কাছে এটা করাটা অসম্ভব, অসম্ভব নেই, কারণ সে লাইনে তো পায় না, তার কাছে ডায়াগ্রাম নাই কোন পিন থেকে কোথায় নিয়ে মারবে।
হুম
তাহলে আমরা ডিসপ্লে দেখবেন, ডিসপ্লে খোলার পরে ভিতরে লেখা আছে লাইটিং এর যে চারটে লাইন আছে ওখানে লেখা আছে ক্যাথোড।
হুম।
তাহলে আমি এই পিন থেকে এই যে রেজিস্টারের এই মাথা থেকে আমি লাইনটা কোথায় নিয়ে দিতে পারি? ক্যাথোডে, এলসিডির মধ্যে ক্যাথোডে নিয়ে দিতে পারি।
ডিসপ্লে ক্যাথোডে দিতে পারে।
এভাবে যদি আমাদের অ্যানোডও মিস হয়, কি মিস হয়?
অ্যানোড।
অ্যানোড, এই লাইনটা মিস হলেও আমরা ডিসপ্লের মধ্যে অ্যানোড লাইন আছে, তাহলে আমরা ডিসপ্লে কানেক্টরের দরকার নাই, এখানে লাইন কানেক্টিভিটি আমাদের দরকার নাই।
হুম।
এটা তখন করবেন যখন এই অ্যানোড থেকে কানেক্টারে চেক করবেন যে আপনার কোনো কানেক্টিভিটি কোনো পিনের সাথে নাই, তাহলে বুঝবেন যে এই লাইনটা মিসিং, এই লাইনটা কি কাটিয়ে গেছে মাঝখান দিয়ে, এই লাইনটা পুরোটাই কি মিসিং। তাহলে এখানে যেহেতু আমি আন্দাজে কোন পিনে মারিব, এলসিডি কানেক্টারে কোন পিনে জয়েন্ট দিব যেহেতু জানি না, তাহলে আমি ডিসপ্লের মধ্যে নিয়ে মারব।
মানে
কানেক্টরের তো কয় লাইন থাকে?
হুম।
মাত্র তিনটা লাইন লাইটিং এর জন্য, কয়টা? তিনটা। আর অ্যামোলেডে আরো আছে, অ্যামোলেডে কি আছে?
আরো আছে।
আরো আছে। এবং এই হ্যাঁ এই হচ্ছে অ্যানোড, এই হচ্ছে মেইন পজিটিভ লাইন আর কি যেটা।
এ কি স্যার? এ এ অ্যানোড ক্যাথোড এক লগে থাকে।
হ্যাঁ, আর যেটা বারো পিনের আইসি আছে লাইটিং এর, বারো পিনের আইসির মধ্যে একটা লাইন হয়তো বাড়তি থাকতে পারে, সেটা হচ্ছে ক্যাথোড টু। ক্যাথোড কি?
হুম।
এর ক্যাথোড
টু। কি লাই? এটা হচ্ছে ওই যে বারো পিনের আইসির মধ্যে কেতর আলাদা আলাদা দুইটা দিছে, কিন্তু লাইন একই, আপনি একটা দিয়েও কাজ চালান যায়, একই লাইনে জাম্পার করে দিলে সারে।
যাই।
ঠিক আছে? তাহলে সম্পূর্ণ বুঝে আসিনি যে এক নম্বর পিন কি ফিডব্যাকের জন্য গ্রাউন্ড রেজিস্ট্যান্স দিই কত কত ওমসের দশ ওমস।
আচ্ছা, এক নম্বর পিন হচ্ছে গ্রাউন্ড দশ।
আর আপনি যদি একবারে দশ ওমস না আন একটা, তাহলে পাঁচ করে দুইটা লাগাইতে পারেন। বুঝে আসেনি?
হুম।
তাহলে দুই নম্বর পিন কি এনসি, এনসি মানে ক্যাপাসিটার দিয়ে এনসি করা হয়েছে।
দুই নম্বর পিন ক্যাপাসিটার ফিল্টারের জন্য, ফিল্টারের জন্য এনসি। হ্যাঁ, এনসি, হ্যাঁ।
তিন নম্বর পিন কি?
গ্রাউন্ড।
চার নম্বর পিন কি?
চার নম্বর পিন হচ্ছে switching pin.
Switching pin, anode line, direct anode, ঠিক আছে, Switching pin.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পাঁচ নম্বর পিন কি?
বুস্ট কয়েল। না না না, পাঁচ নম্বর পিন হচ্ছে পিডাব্লিউএম, সিগন্যালের লাইন।
পিডব্লিউএম মানে সিগন্যালের লাইন, ঠিক আছে, বা সিএবিসি।
হ্যাঁ হ্যাঁ।
আর ছয় নম্বর পিন
ছয় নম্বর পিন হচ্ছে voltage in in.
voltage Input. তাহলে এ পর্যন্ত তো যদি আমাদের লাইটিং সেকশনে কোনো কাজ আসে তাহলে রিটার্ন কি যাইবো ইনশাল্লাহ, ঠিক আছে? তাহলে এই লাইট লাইট সেকশন সহজ হয়ে গেছে না? তাহলে আজকে এই পর্যন্ত। এটা কি
যে ডায়োড এখানে আছে, এখানে তো ম্যাগনেটিক ফিল্ড তো এসি কানেক্ট হয়ে যাচ্ছে, তো কোনো কারণে যদি ডায়োড নষ্ট হয়ে যায় তাহলে কি এসি কারেন্ট ডাইরেক্ট সাপ্লাই যাবে?
যদি ডায়োড নষ্ট হয়ে যায়, ডায়োড দুই ভাবে নষ্ট হইতে পারে, কভাবে? দুই ভাবে। Good question. যদি এই ডায়োড কোনো কারণে নষ্ট হয়ে যায়, একটা হচ্ছে ডাইরেক্ট ডায়োড ওপেন হয়ে গেছে, কি হয়ে গেছে? ওপেন, মানে এদিকে থেকে লাইন এদিকে পাস করে না, তো যেহেতু লাইনে পাস করে না ভোল্টেজ কিভাবে পাস করবে?
হুম
তাহলে এক ক্ষেত্রে এখানে লাইন এটা ওপেন পাইবেন, এখানে কি পাইবেন? ওপেন। আর যদি ডায়োড, এটা ডায়োড কিন্তু শর্ট হয়, কি হয়? শর্ট। ডায়োড এক পাশে ভ্যালু দিবে, এক পাশে ভ্যালু দেয় না, বলছি না? তো ডায়োড যদি শর্ট হয়ে যায় দোনো পাশে ভ্যালু আইবে এবং বিট দিব।
হুম।
তো লাইন শর্ট হয়ে গেলে এখানে ডাইরেক্ট আপনি এখানে শর্ট পাইবেন, এখানে কি শর্ট, এখানে শর্টিং আসা যাইতো না, যেহেতু হাই ভোল্টেজের লাইন।
এখানে
কত ভোল্টেজের লাইন?
ডিসপ্লে ডিসপ্লে সমস্যা হবে।
ষোলো থেকে চল্লিশ, হ্যাঁ, সর্বনিম্ন চার ভোল্ট।
হ্যাঁ
তাইলে এটা ভোল্টেজের লাইন না, তাইলে এটা শর্ট হওয়া কি যাইবো?
হ্যাঁ। না।
তাইলে আপনি এখানে একটা ক্যাপ আছে, ওই ক্যাপটাও শর্ট হতে পারে, ডায়োডও শর্ট হইতে পারে, বিপিএস লাইনও শর্ট হইতে পারে, কারণ যেহেতু কয়েল দিয়ে এখানে কানেক্টেড, বিপিএস লাইন শর্ট হইলেও এখানে শর্ট এটা চলে যাবে। বুঝে পারছি নি? যদি বিপিএস লাইন শর্ট হয়, কি শর্ট হয়? বিপিএস লাইন মানে বিবেট লাইন, বিপিএস লাইন যদি শর্ট হয় তাহলে শর্ট এটা আপনি অ্যানোড লাইনে পাইবেন। বুঝে পারছেন? এখানে শর্ট পান মানিয়ে বুঝে নিতে হবে এই লাইন বিপিএস লাইনের সাথে কানেক্টেড, তাহলে কয়েলটা খুলে চেক করতে হবে যে কোন পাশে শর্ট। যদি কয়েল খুলে ফেলান, যদি এই পাশে শর্ট আন তাহলে ডায়োড ক্যাপাসিটার এতটুকু, আর যদি এই পাশে শর্ট আন তাহলে এটা বহুত হাঙ্গামার ব্যাপার, এটা বিপিএস লাইন, বিপিএস লাইন বিভিন্ন জায়গায় গেছে, চেক করতে হবে।
হুম হুম।
তো এটা কি ডিসপ্লে সমস্যা হয়ে যাবো নাকি?
না না, এটা তো ডেট হয়ে যাবো ডাইরেক্ট। এই লাইনে শর্টিং আসলে কি হয়ে যাবো? ডেড হয়ে যাবো। আর যদি এই লাইনে শর্ট হয় এদিকে কম, তাহলে সেট রান থাকবে, অত লাইট আসবে না। কথা বুঝে আসিনি? তাহলে এই লাইটিং সেকশনও শর্ট আইলে কি হয়ে যাবে? সেট ডেড হয়ে যাবে। বুঝে আসে?
কোন পাশে শর্ট আছে ওটা চেক করতে লাগে কয়েল উঠা দেখি।
এটা তো শর্টিং ফাইলে স্টেপ বাই স্টেপ চেক করবেন, প্রথমে এই পাশ তারপর ওই পাশ, ঠিক আছে? তাহলে এই পর্যন্ত আজকে।